ইলিশ মাছ কাটাকাটি করতে যে কি মজা, কি আনন্দ। ইলিশ মাছ কাটাকাটি করতে কি আনন্দ, পরিষ্কার করতে কি মজা, সেই আনন্দ।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাদিয়া আপু, সাদিয়া আপু এটা কেমন লাগতেছে? নুহা, ঈশা ম্যাডাম, বাদন ম্যাডাম, মনগুড়া, মনগুড়া ম্যাডাম, তানজিলা, ও আমার তানজিলা বন্ধু, কেমন লাগতেছে এটা? সাদিয়া আপু, সাদিয়া আপু, মনগুড়া ম্যাডাম, আয়শা ম্যাডাম, তানজিলা বন্ধু, তানজিলা বন্ধু, বাদন ম্যাডাম, ঈশা ম্যাডাম, নুহা, মনগুড়া ম্যাডাম, মনগুড়া ম্যাডাম, জায়গাটা কেমন?
ঈদ চলে গেল, দেখতে দেখতে দুই দিন চলে গেল, ঈদ ঈদ চলে গেছে, দুই দিন হয়েছে। রান্না করবে ইলিশ মাছ তানজিলার জন্য, তানজিলা আসতেছে সৌদি আরব থেকে, খাবে। এই যে ইলিশ মাছ রান্না করবো এখন, সুন্দর করে রেসিপিটা করবো, ভুনা করবো ইলিশ মাছ।
কেন আমি হাত বাড়াই? তানজিলা তুমি অনেক ভালো, তানজিলা তুমি যে চাঁদের আলো, জ্বলছে যাবো তাও জানি, তানজিলার পিছু কেন আমি হাঁটি, বারবার কেন তোমাকে চাই মন, বাউল হইয়া চাঁদে কেন আমি হাত বাড়াই? তানজিলা তুমি অনেক ভালো, তানজিলা তুমি যে চাঁদের আলো, জ্বলছে যাবো তাও জানি, তানজিলার পিছু কেন আমি হাঁটি, বারবার কেন তোমাকে চাই মন, বাউল হইয়া চাঁদে কেন আমি হাত বাড়াই?